100 রানের জুটিটা পা রাখল 101 রানে। এরপরই বিরতি, আর বিরতি শেষ হতেই ভাঙল তা। সাকিব হৃদয়ের জুটিতে দারুণভাবে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ। তবে এই জুটি 100 পূর্ণ হতেই ফিরলেন সাকিব আল হাসান। এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচে ভারতের বিপক্ষে টপ অর্ডারদের চরম ব্যর্থতার দিনে ব্যাট হাতে দলের হাল ধরেছেন অধিনায়ক সাকিব। একাই দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়া বিশ্বসেরা অলরাউন্ডার এদিন সেঞ্চুরির দেখা পাননি। সেঞ্চুরিটা মিস হলেও বাংলাদেশকে কিছুটা এগিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। এবারের এশিয়া কাপে তুলে নিয়েছেন নিজের দ্বিতীয় 50। এদিন সাকিবের ব্যাট থেকে এসেছে 80 রান। 94 স্ট্রাইক রেটে 85 বলে 80 রান করে আউট হয়েছেন সাকিব আল হাসান। তার 85 বলে 80 রানের ইনিংসটি সাজানো ছিল 3টি ছক্কা ও 6টি চারে। 3 ছক্কা 6 চারে 85 বলে 80 রান করে শার্দুল ঠাকুরের বলে আউট হয়েছেন সাকিব আল হাসান। এবারের এশিয়া কাপে যা সাকিবের দ্বিতীয় 50।